15টা টপিক, জাস্ট 15টা টপিক গোটা এইচএসসি কভার দিয়ে দিবে। এবং তুমি শুনে খুবই অবাক হবা যে এই 15টা টপিক তোমার অ্যাডমিশনের, তোমার এই ইউনিট, মেডিকেল, তোমার ইঞ্জিনিয়ারিং এরও অ্যাটলিস্ট 70% ব্যাকআপ দেয়, জাস্ট এই 20টা টপিক। কিন্তু কোনো একটা অলৌকিক কারণে কোনো একাডেমিক স্যার 20টা টপিক বলবে না। কোনো এক অলৌকিক কারণে তুমি যখন প্ল্যাটফর্মে পড়তে যাবা, তারা 20টা টপিক স্পেসিফিক্যালি উল্লেখ করবে না, তারা পুরাটা বলবে যে পুরাটাই পড়তে হবে। আমি পুরাটা পড়ার বিপক্ষে না, আমি এই 200 পেজ পড়ার বিপক্ষে না, কিন্তু আমার প্রতিরোধটা বা আমার যুক্তিটা এখানে ছিল যে স্যার আপনি আমাকে 20টা টপিক বলে দেন না, আমি 200 পেজ তো মনে রাখতে পারবো না বা 600 পেজ মনে রাখতে পারবো না, আমি তাহলে আমার ব্রেনের যতটুকু ক্ষমতা আছে আমি ক্ষমতা দিয়ে এই যে টপিকের যে 100 পেজ এগুলো আমি আল্লাহর নাম নিয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে পড়ি স্যার, এগুলা থেকে যেহেতু আসবে আমি এই 100 পেজ 100 100 দেই, বাকিগুলো যদি আল্লাহ ভাগ্যে রাখে আমি অ্যান্সার করতে পারবো, why not this? এই যে আমি টপিকগুলো বলে দিই তোমাকে 20টা টপিক, এবং যারা জৈব যৌগ পড়বা তোমরা আজকের আমার ক্লাসটা খেয়াল রাখো। এখানে আমি যে টপিক 20টা বলবো এর বাইরে যদি তুমি কোনোদিন সিকিউ পাও তুমি এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে আমাকে গালি দিবা, আমি মাথা পাতে মানে নিব। প্রথমে হলো SN1, SN2 আর E1 E2 বিক্রিয়ার কৌশল এবং বিক্রিয়া, গ্রিগনার্ড বিকারক থেকে বিভিন্ন রকম যৌগ প্রস্তুতি। তারপর হলো এটা কি রে দেখতে পাচ্ছি না, মার্কোনিকভ নিয়ম, মেটা নির্দেশক, অর্থোপ্যারা নির্দেশক, বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়া, এটা হলো অ্যালডিহাইড কিটোনের, অ্যালকিনের সাথে বা H2O2 এবং HBr এর বিক্রিয়া, বেনজিনের বিক্রিয়ার কৌশল সমূহ মানে ওই যে বেনজিনের কেন্দ্রীয় প্রতিস্থাপনটা, সমাণুতা, সমাণুতার মধ্যে জ্যামিতিক এবং আলোক এই দুইটা, অ্যালডল ঘনীভবন এবং ক্যানিজারো, তারপর হলো বেনজিন থেকে টলুইন, টলুইন থেকে বেনজিন বানানো, CHO বা অ্যালডিহাইড কিটোন শনাক্তকরণ, বেনজিন বলয়ের সক্রিয়তা ওই যে অর্থোপ্যারা নির্দেশক, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ওই সেই আমাদের অ্যালডিহাইড কিটোনের মধ্যে সম্পৃক্ত অসম্পৃক্ত যৌগ, নাইট্রেশন বিক্রিয়া, অ্যানিলিন এর ঘনীভবন, হফম্যান ডিগ্রেডেশন, OH মূলক শনাক্তকরণ, ইথিন ইথানের মধ্যে কোনটি বেশি অম্লধর্মী, এবং সর্বশেষ হলো কার্বনিল মূলক শনাক্তকরণ। এই যে টপিকগুলো আমি বললাম, ভিডিওটা একটু পজ করে আরেকবার আমার কথাগুলো শুনো এবং টপিকগুলো লেখো। এক্স্যাক্টলি এগুলার বাইরে সৃজনশীল আমি আমার পার্সোনাল লাইফে পাইনি। এক্সট্রা করে একটা টপিক আমি বলতে চাই, ওজনীকরণ। শেষ, ডান। এগুলো যদি ভালো মতো করে যাও জৈব যৌগ সিকিউতে আটকাবা না তুমি।
এই জিনিসটা হলো আমার চেষ্টা, এই জিনিসটা হলো আমার যুদ্ধ। এবং তুমি যদি জৈব যৌগতে এটা দেখে অবাক হও, আমি তোমাকে অ্যাসিওর করতে পারি you will be astonished in ICT, physics, math, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারে এই সেম গেমটা খেলে ভালো স্টুডেন্টরা সুন্দর মতো কোশ্চেন কমন পায়, ভালো লাগে। মনে রাখবা 200 পেজ ভালো মতো পড়ে যায় মারা খাওয়ার চেয়ে 10 পেজ পাগলের মতো পড়ে যায় 100 100 তুলে আসা বেটার, এটাই বাস্তবতা। তো সেক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশন হলো তুমি তোমার এইচএসসি লাইফের শুরু থেকে সব পড়বা। তাহলে আমাদের সাজেশন কি আসলো বলো দেখি? রিড এভরিথিং, সব পড়ো, সব পড়াতে কোনো খারাপ নাই, কিন্তু পারার জন্য পড়া। তুমি যদি পারার জন্য পড়ো, একটা জিনিস জাস্ট পড়া আর একটা হলো যে পারার জন্য পড়তেছি, দুইটার মধ্যে ডিফারেন্স আছে। সো তুমি যদি পারার জন্য পড়ো, সেই স্পেসিফিক যেগুলাতে বিগত বছরের কোশ্চেন আসছে ওই স্পেসিফিক টপিকগুলোতে এফোর্ট বেশি দাও, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং this will work in your college exams, this will work in your HSC exams, this will work in your DU, BUET or medical exams always. 75% question প্রত্যেকটা পরীক্ষাতে রিপিট হবে এবং এই 75%ই ডিসাইড করে কে প্লাস পাবে, কে চান্স পাবে, কে চান্স পাবে না। এই জন্য এইচএসসি লাইফের একদম শুরু থেকে তোমার টেবিলে একটা বই রাখা উচিত। যদি যত আগে রাখবা তত ভালো এবং যত লেটে রাখবা তত লস। ধরো তোমার এইচএসসি পরীক্ষা কয়দিন পরে, এই মোমেন্টে এই বইটা লাগবে। ধরো তোমার এইচএসসি পরীক্ষা 2 বছর আছে, তাও এই মোমেন্টে বইটা লাগবে। That is QNA HSC suggestion. এই বইটার ইন্ট্রোডাকশন লাগে না, এই বইয়ের কপি করে অনেকে বই লেখার চেষ্টা করছে, তারপর দুই পার্টির মধ্যে মারামারি লাগে গেছে। কিন্তু প্রথম এই বই নিজ হাতে, আমার কাছে স্টিল না মূল পাণ্ডুলিপিটা আছে, যেটা আমি যে হাতে হাতে লিখছিলাম এবং নিজ হাতে লেখা হয়েছিল এই পার্টটা, সলিউশনটা পরে অ্যাড। সলিউশনটা হলো পুরো এইচএসসিতে যতগুলা ইম্পর্টেন্ট সৃজনশীল আছে সকল টেস্ট পেপার মেড ইজি থেকে এখানে তোলা আছে। সো টেস্ট পেপার মেড ইজি আর লাগবে না। আর এই বইটার প্রসেস খুব সিম্পল, সকল সাবজেক্টের টপিকগুলা 3 ভাগে ভাগ করা আছে, যে কোশ্চেন কত সালে আসছে, টপিক, এবং এগুলা বোর্ড পাস, বোর্ড প্লাস এবং বোর্ড প্লেস, 3 ধাপে ভাগ করা আছে। আবার যদি তোমার ভাগ্য ভালো থাকে র্যান্ডমলি একটা আমার পক্ষ থেকে একটা গিফট কার্ডও পাওয়া যেতে পারো। তো এই বইটা একদম এইচএসসি লাইফের শুরু থেকে যদি থাকো, তোমার জাস্ট সিম্পল একটা কাজ করতে হবে। প্রথমে একটা চ্যাপ্টারে ক্লাস করবা, দেন ওই চ্যাপ্টারটার মূল বই পড়বা, দেন তুমি আমার সাজেশনে আসো। সাজেশনে আসে দেখো যে এইখানকার কোন কোন টপিকগুলো, কোন কোন ম্যাথগুলো তোমার বইয়ের মধ্যে ইম্পর্টেন্ট হিসেবে আমি বলছি, ওগুলা বইয়ের মধ্যে জাস্ট স্টার মার্ক করে দাও। তুমি আগামীতে যতবার এই বইটা পড়বো ওই স্টারের দিকে তোমার নজর যাবে, ওইটার দিকে বেশি ফোকাস দিবা এবং ওই টপিকগুলোর উপর পারলে আলাদা করে পড়াশোনা করো, আলাদা করে ক্লাস করো, আলাদা করে কোর্স কিনো, বাট ওই টপিকগুলো কোনোভাবে স্কিপ করা যাবে না। দেন তুমি যখন এইচএসসি পরীক্ষা আগে আসবে, তুমি আবার এই টপিকগুলো রিভিশন দিতে থাকবা এবং তোমাকে তখন কেউ গুল খিলাইতে পারবে না। তোমাকে আমি এটা বলতে পারবো না যে শুনো এই 4x4 matrix করে যা, লাগবে বুয়েটের জন্য লাগবে, বুয়েটের সাজেশন তুমি খুলে দেখবা ভাই, ওই ঘুরে উল্টে ax plus B একটা সূত্র আছে, A X equals to B, এই সূত্র থেকে বুয়েট বিগত 3-4 বছর ধরে ম্যাট্রিক্স নির্ণায়কের কোশ্চেন করে, 4x4 দেয় না বুয়েট। এটাই তো মজার ব্যাপার। তুমি দেখবা বুয়েটে বিদ্যুৎ বিল থেকে ম্যাথ দিছে, সে বিদ্যুৎ বিলের ম্যাথ তুমি দেখলে নাক ছিটকাও ইঞ্জিনিয়ারিং কোচিং করে। এটাই মজা। সো এই জন্য এইচএসসি সাজেশন তোমার লাগবে।